So hey guys, আজকে আমি সুমার সাথে প্রাঙ্ক করব যে ওকে দুর্গাপুজোয় আমি কোনো কেনাকাটা করে দেবো না। দেখা যাক ও কি বলে। আর ক্যামেরাটা আমি সেট আপ করে ওখানে রাখবো পরে, যেন দেখতে পায় না, এমন করে আপটালে রেখে দেবো। আর ক্যামেরার হচ্ছে যে আমার কাছে সুইচ আছে, ভিডিও যখন মন করবো তখন বন্ধ করে দেবো, আবার অন করবো। আর এই ফোনটায় আমি ভয়েস রেকর্ডিং করব। তো চলো দেখা যাচ্ছে সুমার সাথে কি বলে ও। ততক্ষণ আমি ক্যামেরাটা উপরে রেখে দিয়ে দেই। তো ফাইনালি এটাই আমার ভয়েস রেকর্ডিং হচ্ছে, আর এটা হচ্ছে মানে ভিডিওটা অন করার সুইচ। তো ক্যামেরা সেট আপ করে দিয়েছি, তোমরা সবাই দেখতে থাকো পুরোটা কি হয়, সুমা আমাকে কি বলে। তো ফোনটা আমার পাশে রেখে দেই, নাহলে সন্দেহ করবে। সুমা, এই সুমা, কোথায় গেলে গো? এদিকে এসো। সুমা,
কি হয়েছে, ডাকছো কেন?
দুর্গাপুজো এবারে শপিং করতে পারো না, কাজ বাজ হচ্ছে না কো।
না, বছরে একটা মাত্র পুজো, শপিং করবে না?
আর কাজ বাজের অবস্থা খুব খারাপ, পয়সা কড়ি নেই, হবে না বছরটা, নিতে হবে না, সামনের বছর নিয়ে কোনো ভালো করে।
না, দিতে হবে, নাহলে বাপের বাড়ি চলে যাবো। বছরে একটা মাত্র পুজো, শপিং করে দেবে না?
হ্যাঁ, তুমি ওরকম বলছো কেন, বাপের বাড়ি চলে যাবো? এই একটা এবছরটা দিতে পারবো না তো, এবছরে কাজ বাজ হয় না, না বুঝতে পারো না কেন, সামনের বছর তুমি নিও কেন।
না, এবছরই নেব।
আরে এবছরে পাগল, কাজের অবস্থা দেখতে পাচ্ছ না, টিভির খবর সব শুনতে পাচ্ছ না? আর অবস্থা এখন খুব খারাপ, কোনো কাজই হচ্ছে না, সব কাজ বন্ধ। আর পয়সা কড়ির টানাটানি, তো পুজোয় ঘুরবো কী করবো আমি নিজেই ভাবতে পারছি না। পয়সা কড়ি নেই, এবছরটা নিও না কো, সামনের বছর নিও কোনে, দুটো করে ড্রেস দেবো কোনে সামনের বছর, এবছরটা নিতে হবে না। তুমি হাসছো কেন?
এবছরই লাগবে, সামনের বছরে তো এমনিই নেব।
আমি আমি তোমার আমি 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 তোমার সাথে ইয়ার্কি মারছি না, সত্যি সত্যি।
না, সত্যি সত্যি না।
হুম, তুমি কি মনে করছো আমি তোমার সাথে ইয়ার্কি মারছি ওই জন্য হাসছো?
হ্যাঁ,
হ্যাঁ, সত্যি সত্যিই বলো, এই মাসে আমি তোমার কিছু দিতে পারবো না।
না হলে আমি বাপের বাড়ি চলে যাবো, বাপের বাড়ি গিয়ে নেব।
বাপের বাড়ি বাপের বাড়ি সবসময় বলো কেন? এবছরটা না দিতে পারবো না, তোমার বর একটু গরিব, তাই বলে তুমি বাপের বাড়ি গিয়ে জিনিস নেবে? কেমন একটা লাগে না আমার। তুমি এবছরটা নিতে হবে না, সামনের বছরটা নিয়ে ওখানে সব থেকে ভালো হবে।
না, লাগবে, এবছরেই লাগবে।
এবছরই লাগবে, কিন্তু আমার, তুমি বলো, আমার কাজ বাজ তো হচ্ছে না, কী করে কী করবো আমি?
হুম। তুমি জানো কি করে কি করবে, আমি জানি।
মানিটার এবছরে ভাবছিলাম একটা কিছু দেবো, তোমার এবছরে নিতে হবে না, সামনের বছর নিয়ে ওখানে বেকার বেশি এখন নয়। তুমি এখনও মনে করছো যে আমি তোমার সাথে ইয়ার্কি মারছি, কিন্তু সত্যি সত্যি দেখো সিরিয়াস, আমি তোমার সাথে ইয়ার্কি মারছি না, সত্যি সত্যি তোমার এবছরে দিতে পারবো না কিছু, বলে দিচ্ছি।
না দিতে পারলে আর কি বলবো, তা আমাকে দিতে হবে না, মানিকে একটা দিও।
তুমি এত তাড়াতাড়ি মেনে নিলে তোমাকে জিনিস দেবো না?
কি করবো কাজ বাজ না হলে।
পাগল, তোমাকে জিনিস আমি দেবো, তোমার সাথে ইয়ার্কি মারছিলাম। ওই দেখো ক্যামেরা, আমি তোমার সাথে প্রাঙ্ক করছিলাম, বুঝতে পেরেছো?
হুম,
তোমার সাথে ইয়ার্কি মারছিলাম, তোমাকে নিশ্চয়ই দেবো। তো হে গাইস, তো ফাইনালি দেবো না বলেছি, তাতেই রাজি হয়ে গেছে যে ঠিক আছে দিতে হবে না, ঠিক আছে কোনো ব্যাপার না, তা আমি দেবো না কিছু, ঠিক আছে। তো না না দেবো।
ঠিক আছে। হুম।
তো সবাই দেখছে যারা, সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। তো এখনকার মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। চলো।